রিতমের ফোন রিসিভ করে রুডির সব কথা শুনে সব চক্রান্ত ঘরে ফেলল আদিত্য। ভুল ভামল আদিত্যর। anurager chowa ধারাবাহিকে দেখা যায় একের পর এক ওই রুডির চক্রান্তের শিকার হয় আদিত্য। যখন মন্দিরে সুদীপা এবং রিতম দাঁড়িয়ে থাকে আর রিতম কথায় কথায় সুদীপার গায়ে হাত দিয়ে কথা বলার চেষ্টা করে, আড়াল থেকে সেই ছবিগুলো তুলে ওই রুডি আসলে আদিত্যকে পাঠিয়ে দেয় এবং আদিত্য ভেবেই নেয় রিতামের সাথে সুদীপার নোংরা সম্পর্ক রয়েছে। রেগে যায় আদিত্য। তবে সুদীপা এত রাতে বাড়ি ফেরেনি, যেহেতু সুদীপাকে বাড়িতে ফিরিয়ে আনতে হবে। গায়ত্রী চৌধুরীর কথায় আদিত্য সুদীপাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে এবং ওই ছবিগুলোর সূত্র ধরেই চারদিকে আদিত্য খুঁজতে থাকে। সুদীপাকে মন্দিরেও যায় কিন্তু কোথাও পায় না। তাই একটা সময় রিতমের বাড়িতে গিয়ে রিতমকে আচ্ছা মতো ধোলাই করতে থাকে আদিত্য এবং বলতে থাকে যে সুদীপা কোথায় আছে বল, কিন্তু কিছুতেই রিতম বলতে চায় না। ঠিক সেই সময় রিতমের ফোনে ফোন আসতেই থাকে, অর্থাৎ রুডি ফোন করতে থাকে, কিন্তু রিতম ফোনটা ভাইয়ে ধরতে পারে না, ফোনটা কেটে দেয়। রিতম বারবার ফোনটা কেটে দিলে আদিত্য সন্দেহ হয়, ভাবতে থাকে যে বারবার ফোনটা কেটে দিচ্ছে, কার ফোন কেটে দিচ্ছে আমাকে জানতেই এ বলেই ওই রিতামের কাছ থেকে ফোনটা কেড়ে নেয় আদিত্য এবং দেখা যে কৃষ্ণ স্যার লেখা রয়েছে। আদিত্য বলতে থাকে তার মানে ওই কৃষ্ণ ফোন করছে, তাই তো হতেই পারে যে এই কৃষ্ণ জানে সুদীপা কোথায় আছে, আমাকে জানতে হবে এই কৃষ্ণ এই রিতম এদের মতলব কিতেই আদিত্যকে ফোনটা রিসিভ করতে দিতে চাই না। ওই রিতম বারবার বলতে থাকে মিস্টার চৌধুরী আপনি কিন্তু আপনার এখতিয়ারের বাইরে গিয়ে এসব কিছু করছেন, আমি কিন্তু আপনার নামে মানহানির মামলা করব, আমাকে হ্যারেজ করার জন্য আমি কিন্তু আপনাকে ছাড়ব না। তবে আদিত্য একেবারেই রিতমের কথাগুলো পাত্তা দেয় না, বরং আদিত্য ফোনটা রিসিভ করে আর ফোনের ওপাশ থেকে রুটি আদিত্যের গলা না শুনেই বলতে থাকে কি ইয়াং ম্যান, দেখলে তো আমাদের প্ল্যান অনুযায়ী সবকিছু হচ্ছে, কিন্তু এবার নেক্সট প্ল্যান হবে দুর্দান্ত, এমনভাবে আমরা ছক কষব যে ওই সুদীপা শুধু তোমার হবে, তোমার কি দেখলে তো কিভাবে ওর হাজবেন্ডের মনে সন্দেহ ঢুকিয়ে দিয়েছি, ওই মিথ্যে ছবিগুলো তুলে কিভাবে ওর হাজবেন্ডকে বুঝিয়েছি যে তোমার সাথে সুদীপার সম্পর্ক আছে। তবে ইয়াং ম্যান এবার কিন্তু তোমাকে আমার কথা মতো আরও দুর্দান্ত কাজ করতে হবে, ভুল করলে চলবে না। ওই আদিত্য সুদীপার সম্পর্ক আমাদেরকে ভাবতেই হবে, সুদীপা শুধু তোমার হবে। তোমার ফোনের ওপাশ রুডির বলা কথাগুলো শুনে চমকে যায় আদিত্য। ভাবতে থাকে তার মানে তার মানে ছবিগুলো মিথ্যেই ইচ্ছাকৃতভাবে এরা তুলেছে, সুদীপার কোনো দোষ নেই। প্রচণ্ড খেপে যায় আদিত্য, চিৎকার করে বলে শয়তান তোকে আমি ছাড়ব না, এই বলে ফোনটা কেটে দেয় এবং আদিত্য ওই রিতমকে ঘরে টানতে টানতে নিয়ে যায় রুডি যেখানে আছে সেখানে। তো বন্ধুরা তোমরা এটাই চাও তো এভাবেই জেন রিতমের ফোন রিসিভ করে রুডির সব কথা শুনে ভুল ভাঙ্গে আদিত্যর। কমেন্ট করে জানাতে ভুলো না।